Well done.
এই বাবা রে,
Well done.
ওই যে ওইখানে আছে পুডিং।
এটা কি বানাইতেছিস? ও ছোট ছোট পুডিং।
হ্যাঁ, বাচ্চারা ছোট পুডিং দেখলে এটা তো এত লাইক করে না।
লাকি কি কাজের হইছে দেখছেন দর্শকরা, পুডিং বানাইতেছে আজকে।
এই যে
খাব পুডিং।
কিভাবে করবে সে সেটা মেক করতে পারবে না।
ও এখানে বড় পুডিং।
ডিলিট করতে পারো, ওটা ডিলিট করো।
আলী আলী রেডি হয়ে গেছে, চলে যাবে। আলীর বাবাকে আলীর মা মিস করতেছে। হ্যাঁ
আমি যাইতেছি না তো, আমি এখানে বাই বাই করতে যাইতেছি, দেখছো নি?
আচ্ছা, তার লই বাইরো
ওকে, তুমি সুযোগ করো। I'm not going. I'm just
চালাইছে ওটা উনার।
তুমি চলে যাচ্ছ কেন? তুমি পরে নিতা।
Okay, will go.
স্কুটারটা একটু চালাই দেখে দাও সবাইকে।
এই বাবা রে,
Well done.
শিখে ফেলছে তো বাচ্চারা, আর বড় না তারা।
আসো, বাই বাই।
যাও যাও, বাই বাই আলী, আমরা আসতেছি। ওকে আলী,
আলি স্কুটি চালাই যাও।
বাই। ও খালামুনি
সামনে আপু বসতে সামনে, আপু বসতে, আপুর সাথে যাবেই না সে। ওই আপু,
জ্যোতি রুফি করলো।
Okay bye Rafi, bye
Bye.
Happy birthday to you.
সুন্দর হয়েছে তো। ওরে বাপ,
Happy birthday to you. Happy birthday to you, dear Aksa.
happy birthday to you.
Happy birthday to... না, তুমি কাটো কাটো, hold hold, come come.
খুব স্পেশাল ভাবতেছে নিজে।
Happy birthday to you. Happy birthday to you.
সুন্দর হয়েছে তো।
বলো কুকি না না কা কা। আমি এখন পুরাটা আগে এটারে আগে দিব।
কিন্তু তোমারটা পারফেক্ট হয়েছে।
ও না, আমি বুঝছি।
কি চুরি করতেছ? রুফির বাবার খুব পছন্দ পেঁয়াজ।
হ্যালো ইশাল, তোমার মাম্মি রান্না করে আর তুমি হেল্প করতেছো মাম্মিকে? হুম,
হুম, হেল্প করতেছে।
সবগুলা খুলে লাগাইতেছো ভালো করে।
বিশাল। হুম,
চিকেন কারি বসাইছি গো, আল্লাহ জানে আজকে হইব না।
তুমি তো আম্মার মতো একটার থেকে একটাতে নিতেছো খালি।
না হইতেছে না, এখানে আলু দিব তো ঝোল দিব, ভুনা ভুনা করে খাওয়ার সময় নেই লাকির বাসা।
আজকে ওনাদের ফ্রেন্ড নাই, তার জন্য পিৎজাও শেষ হয় নাই। আর এতদিন কারাকারি করে আ
টানাটানি মানুষ না থাকলে কি হয়,
ও তুমি আ আ করতে পারো
উনি সবই পারে।
কি?
এই রান্না করতেছি চিকেন আলু দিয়ে আর ডাল, কারণ বেশি কিছু রান্না করা যাবে না। এগুলো বসাইছি প্রায় এক ঘন্টা হয়ে গেছে। আলু আলু ফ্রাই হইতে লাগবে হাফ অ্যান আওয়ার। তারপর ডাল যে বাগার দিব আমি চিন্তা করতেছি হাফ অ্যান আওয়ার লাগবে পেঁয়াজ করতে। এমন অবস্থা লাকির কিচেনের, সেজন্যই সে এত রান্না বান্নাতে আগ্রহী না। জামাই কিন্তু ভালো আছে, জেনাসের বাড়িতে এসেও নিজে নিজে নিয়ে খায়। লাকির বাসায় আসলে খাবার কেন জানি বেশি মজা লাগে, তাই না বাবু?
না আসলে
খিদা লাগে বেশি, এটার কারণ আমি বুঝে পাই না।
না, হলিডে হলিডে
হলিডে হলিডে ভাবতো, সেজন্য বেশি খিদা লাগে। এখানে আছে স্পুন, হ্যাঁ নাও দেখি তোমার প্লেট।
এখানে
রাইস কম, চিকেন আলু নিচ্ছ না
অসুবিধা নেই।
You didn't do anything.
তোমরা?
It was full.
Manha ওদেরকে মিস করতেছো গাইস, তারা অনেক মিস করতেছে।
তোর মনটা অনেক খারাপ।
হুম,
Now it's day three. We need to get the Dino Kid.
On day
We
Ishfi
four.
found we found a we found Dino Kid.
Ishfi কি আদর করে তাদের বাচ্চা দেখে একদম শেষ করতে পারে না।
We found a Dino Kid.
ওরে এখানে তো ভালোবাসা চলতেছে। ওকে ইশফি আম্মু দিয়ে দাও, আমার কাছে দিয়ে দাও।
কেন মাম্মিকে দিয়ে দাও, ও লাইক করছে।
সেই পড়ালেখা হবে।
হুম, তোমাদের প্রশংসাই করতেছি।
পড়ো তো, এবিসিডি পড়ো তো।
সব সব কাজ শেষ করে দুইজন শিশু শ্রমিক এখন বসে গেছে বই নিয়ে। রাতের বেলা লেখাপড়ার সুযোগ পাই।
Mummy ready?
Mummy daddy পড়তেছে। বিশাল তুমি কিছু পড়ো? শিশু শ্রমিকরা রাতে শুধু সুযোগ পায় পড়াশোনার, বুঝছো?
কারণ সারাদিন ওদের অনেক কাজ থাকে,
হুম।
সুযোগ পাইলেই একজন আরেকজনকে কিভাবে হামলা করা যায়। হুম,
আরে বাবা,
একটা একটা নিচে আবার বিশাল করে ফেলবে।
ফোন
Johnny Johnny no papa, telling lies no papa, Ha ha ha. Open your mouth.
আমাদের সুন্দর সময়গুলো তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর আকসামণিটা কিন্তু অনেক বেশি চুপচাপ আর অনেক বেশি শান্তশিষ্ট সে। তো মিল্ক খাচ্ছে, এখন ঘুমাই যাবে। আর সুমন ভাইয়াও জব থেকে চলে আসছে, তারপর কিছু কাজ করে নিচ্ছে। বাচ্চারা বাবা আসলে স্পেশালি বেশি খুশি হয়ে যায় সবগুলো বাচ্চাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।